এইটা আরও দ্বারা এইটা টানে বেশি, এইটাই মনে করেন দেখতেছে, এইটাই মনে করেন বেশি পছন্দ করছিল, ওইটা মনে করেন কম পছন্দ করছিল। পঁচপন্ন ষাট দিনের মধ্যে মাল উঠাইতেছে আমি আর কি। একটা বেচেছি মনে করেন একত্রিশ টাকা কেজি, আর একটা বেচেছি পঁচপান্ন টাকা কেজি। কালার ভালো দেখিয়ে মনে করেন সলসল হয় মালটা, ওই জন্য মনে করেন এইটা চাহিদা বেশি।
দাঁড়ায় আছি United Seed একটা শীতকালীন শশার জাত, এটার নাম হচ্ছে রোহান টু।
হুম।
সেই রোহান টুর জমিতে দাঁড়ায় আছি। আমার সাথে যিনি আবাদ করছেন তিনি আছেন, তার নাম হচ্ছে আবুল কালাম ভাই। তো আবুল কালাম ভাইয়ের কাছে তার জমিনে আজকে আমরা সরজমিনে উপস্থিত হয়েছি যে রোহান টু তিনি কেমন বাজার পাচ্ছেন, কেমন রেজাল্ট পাচ্ছেন, বা এর কোনো সমস্যা আছে কিনা, বা এর ভালো দিকগুলা কি, সেই নিয়ে আজকে আবুল কালাম ভাইয়ের সাথে যিনি এই রোহান টুটা আবাদ করছেন তার সাথে আজকে সরাসরি কথা বলবো। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আল্লাহর আল্লাহর রহমত। আমরা আজকে যে রোহান টু জমিতে আসলাম, আপনি তো রোহান টু গত বছরও একবার করছেন, তো আপনার কাছে এই রোহান টুটা মানে কেমন লাগে বা কেন এত বারবার করতেছেন?
হ্যাঁ, গত বছর করছি। মালটা তো আমার ভালো লাগে, কিন্তু মালটা সলসল হয়, লম্বা হয়, ভালো ভালো মানে দেশি মানে বোঝা যায়।
মানে অনেকটা দেশি শেপের মতো আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, দেশি শিবের মতো বোঝা যায় মালটা, দামও ভালো পাওয়া যায়।
আচ্ছা, আপনি আপনি তো পাশে মনে হয় আরেকটা ভ্যারাইটি এবার নতুন একটা পরীক্ষামূলক করছেন, সো ভ্যারাইটিটা এই ভ্যারাইটির পার্থক্য কীরকম মনে হচ্ছে?
হ্যাঁ, ওইটার থেকে এইটাই ফলন ভালো আমার। হুম, এটা রেজাল্টও ভালো, এটা মনে করেন বিক্রি করতে সমস্যা হয় না। হুম, এটা মনে করেন চাহিদা বেশি, ওইটা থেকে এটার চাহিদা বেশি।
মানে আপনি তো এক সেরা দিছেন কয়েকদিন আগে, তা তখন বাজারে নিয়ে গেছেন, তখন রোহান টুটা এই শসাটা কীরকম আড়তদার কি বলে আর কি?
হ্যাঁ, একশোটা দিছি। এইটা আরও ধরে এইটা টানে বেশি, এইটাই মনে করেন দেখতেছে, এইটাই মনে করেন বেশি পছন্দ করছিল, ওইটা মনে করেন কম পছন্দ করছিল। হুম,
আচ্ছা, কি কারণে পছন্দটা করে? Colour, shape?
এটা কালার ভালো, হুম, কালার ভালো দেখিয়ে মনে করেন সলসল হয় মালটা, ওই জন্য মনে করেন এইটা চাহিদা বেশি।
আচ্ছা, আপনি কতটুকু জমি এবার আবাদ করছেন?
এখানে বারো শতক জমি,
বারো শতক জমিতে প্রথম সেরা যখন দিছেন, প্রথম গাছ গাড়া থেকে প্রথম সেরা পর্যন্ত সময় কীরকম লাগছে?
প্রায় তো মনে করেন পঁচপান্ন ষাট দিনের মতো লাগলো বয়স। হুম, হ্যাঁ, মাল পঁচপান্ন ষাট দিনের মধ্যে মাল উঠাইতেছে আমি আর কি।
পঁচপান্ন ষাট দিন আপনার টোটাল ইন টোটালি লাগছে। আচ্ছা, এখন তো রমজান মাস চলতেছে, আপনি তো রমজান টার্গেট করেই মনে হয় গাড়ছেন, সেটা আপনার আপনি যে টার্গেট করছিলেন সেটা কি আপনি মোটামুটি সফল হয়েছেন কিনা?
জি জি, না, সফল হয়েছে আল্লাহর রহমত।
আপনি এখন প্রথম সেরা যে দিছেন,
হুম, এখন তো প্রথম প্রথম সপ্তাহে মাল উঠেছি একশো প্রায় দেড়শো কেজি।
মানে এটা প্রথম সেরাই,
হুম, না, এটা দ্বিতীয় শ্রেণী হইতেছে
মানে প্রথম সেরা আপনি কত কেজি তুলছিলেন?
একশো সত্তর কেজি।
তাতে তখন বাজারটা কীরকম ছিল?
বাজার তখন একটা বেচেছি মনে করেন একত্রিশ টাকা কেজি, আর একটা বেচেছি পঁচপান্ন টাকা কেজি। যেটা ক্যাট ছিল ওইটা বেচেছি একত্রিশ টাকা কেজি।
ক্যাটটা একত্রিশ টাকা বিক্রি করছেন।
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনার আজকে দ্বিতীয় সেরা, তো এই সেরা আপনি আনুমানিক কতটুকু আশা করতেছেন ফলন হবে এখানে?
হুম, আশা করা যায় আজকে পাঁচ মনের বেশি উঠবে।
বারো শতকেই পাঁচ মনের বেশি উঠবে।
হ্যাঁ,
তাতে কি আপনার আরো দীর্ঘ সময় এটা ফল দিবে না আরো, আপনার কি ধারণা?
না, ফল তো দিতে থাকবে, মনে করেন সপ্তাহে আমি তিন দিন, মানে দুই দিন তুলবো এখনো, প্রতি সপ্তাহে দুই দিন তুলবো।
প্রতি সপ্তাহে দুই দিন তুলবেন। আচ্ছা, বিগত বছরে যখন করছিলেন তখন এই কি সেম রেজাল্ট হয়েছিল না?
সেম ইয়ের থেকে এবার মনে করেন রেজাল্ট ভালো আছে আর কি।
এবার আরও বেশি ভালো হয়েছে।
হ্যাঁ, এবার আরও ভালো আছে।
এবং আপনার আমি যেটা দেখতে পাচ্ছি যে ব্যাটে বলে মিলছে আর কি, রমজান মাস যে টার্গেট করছিলেন সেটা আপনার মোটামুটি আল্লাহর রহমতে আপনি সব দিক দিয়ে মানে সফল।
না ঠিক, হ্যাঁ হ্যাঁ
পাশে আরেকটা যে জমিটা যেটা করছেন পরীক্ষামূলক, সেটার কালারের তুলনায় এটার পার্থক্য পার্থক্য কি কালারে?
হুম, ওটা কালা বেশি আর এটা কালার কম একটু, মনে করেন।
মানে মানে মোটামুটি আপনার দেশি শশার মতো হুবহু, আর ওটা একটু ডিপ বেশি কালার।
হুম, দেশি শশার মতো বোঝা যায়। হ্যাঁ, ডিপ কালার বেশি ওটা, ওটা বাজার চাহিদা একটু কম, হুম, বেশি।
ওটার বাজারে চাহিদা কীরকম? কম। এটার চাহিদা মোটামুটি বেশি। আগামী বছরে আপনি এটা নিয়ে চিন্তা ভাবনা কি?
আগামী বছর তো আমার মনে করেন আরও বেশি করার চিন্তা ভাবনা আছে, রমজান মাসে ধরার চিন্তা ভাবনা আছে, প্রায় দুই বিঘা জমি লাগাবো আমি। হ্যাঁ, আগামী বছরে যদি আল্লাহ বাঁচা রাখে।
দুই বিঘা। আচ্ছা
হুম,
আচ্ছা, এই এই শশাটা কি আপনি শীতকাল হিসাবেই তো নিছেন?
আমি শীতকাল হিসাবে তো নিছি,
শীতকাল হিসাবে কি মাসে কাটছেন এটা?
এটা গাছছিলাম পৌষ মাসে।
তো পৌষ মাস হিসাবে এই শশাটা রোহান টু, এটা কি আপনার শীত সহ্য করে কিনা?
না, শীত সহ্য করছে,
মোটামুটি কীরকম সেটা?
শীতে সহ্য করছে, গাছও মনে করেন শীতে তো মনে করেন ফুট বাইর হয়েছে।
শীতের মোটামুটি পুরা শীত সহনশীল বলা যায়।
হ্যাঁ, পুরো শীতে কাট।
আচ্ছা, এই মুহূর্তে আমাদের আরেকজন এখানকারই আবাদি আছেন কৃষক, তিনি হচ্ছে শশা আবাদ করেন সবসময়। তো তার মতামত শুনবো এই শশাটা সম্পর্কে তিনি কি বলতেছেন। তো শামসুল ভাই, শামসুল ভাই, শশাটা আপনার কেমন মনে হচ্ছে?
মোটামুটি ভালো, খেতও ভালো, রেজাল্ট ভালো হবে,
মোটামুটি ভালো। এবং শীতকাল শশা হিসাবে রোহান টু কি আপনি পছন্দ করবেন কিনা?
খুব ভালো।
তো আমরা রোহান টু জমিতে আজকে আসি, রোহান টু সম্পর্কে সরাসরি কৃষকের কাছেই শুনলাম। রোহান টু শীতকালীন ভ্যারাইটি হিসাবে কৃষকের কৃষকের কাছে খুবই পছন্দনীয় একটা ভ্যারাইটি হয়ে মানে হয়ে গেছে এই এলাকায় বলা যায়। আর এই আমরা যে রোহান টুর জমিতে আছি, আগামীতে কৃষক বলতেছে যে আগামীতে ব্যাপক আকারে যতদূর তার সম্ভব এই রোহান টু আগামীতে রমজান মাস ধরার জন্য শীতকালে তিনি বপন করবেন। তো এভাবেই ভালো প্রোডাক্ট কৃষক পেয়ে লাভবান হোক এবং দেশ এগিয়ে যাক, এই কামনা করে আজকের মতো আমরা এই রোহান টুর জমি থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।